ঢাকা কলেজের অর্থনীতির সাবেক প্রফেসর ফেরদৌসারা জামান
উপর দাঁড়িয়ে ভারতকে বৃদ্ধাঙ্গুল দিয়ে
সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে bnp নেত্রী রুমিন ফারহানার মিথ্যাচারের বিরুদ্ধে ভিডিওটি আলোকভর্তুকা হয়ে দাঁড়িয়েছে বলে ধারণা করছেন অনেকে।
আপনারা ভারতের ভারত আপনাদের ঘাড়ে
ভারতীয় গণমাধ্যম আজকাল বাংলা চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে bnp নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা দাবি করেছিলেন, পত্রবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অর্থনৈতিক কোনো সাফল্য নেই।
গত সিদ্ধান্ত বা পলিসি ডিসিশন নেওয়ার মতন এখতিয়ার।
এছাড়াও দেশের আইনশৃঙ্খলা ঠিক নেই, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেওয়া, তারেক রহমানের দেশে ফেরার নিরাপদ পরিবেশ না করতে পারা সহ নানান ভিত্তিহীন অভিযোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করেছেন barrister রুমিন ফারহানা রুমিন।
At the same time যখন উনি বন্দর দিয়ে দিচ্ছেন অন্য আরেকটি দেশকে, ল অর্ডার সিচুয়েশন খুবই অ্যালার্মিং। অর্থনীতিতে একমাত্র রেমিটেন্স ছাড়া আর কোনো দিকে কোনো সুখবর নাই। পলিটিক্যাল পার্টির হাল ধরে যিনি আছেন এত বছর ধরে, তাকেও তিনি দেশে ফেরবার মতো নিরাপদ পরিবেশ তৈরি করে দিতে পারছেন।
ফারহানার সকল অভিযোগে রাজনৈতিক প্রতিহিংসা মনে করছেন অনেকেই।
একটা ধসে যাওয়া ভঙ্গুর একেবারে সর্বনাশ অর্থনীতির উপর ইউনুস এসে।
জনপ্রিয় প্রবাসী অ্যাক্টিভিস্ট ও রাজনীতি বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, রুমিন ফারহানা সহ যারা এই সরকারের কোনো সাফল্য খুঁজে পান না তাদের প্রতি ঢাকা কলেজের অর্থনীতির সাবেক প্রফেসর ফেরদৌসারা জামানের বক্তব্য। পিনাকি ভট্টাচার্যের শেয়ার করা ভিডিওতে ভারতীয় মিডিয়ায় রুমিন ফারহানার মিথ্যাচারের জবাব দিতে দেখা যায় ঢাকা কলেজের অর্থনীতি বিভাগের সাবেক প্রফেসর ফেরদৌস আরা জামানকে।
আজকে তিস্তা ব্যারেজ যদি ইউনুস যদি সফলভাবে এটা চায়নাকে দিয়ে দিতে পারে, বাংলাদেশ বলবো আমি দশ বছর অর্থনীতি
মোহাম্মদ ইউনুস পতিত শেখ হাসিনার অর্থনীতিতে ধসে যাওয়া ভঙ্গুর দেশের দায়িত্ব নিয়েছেন উল্লেখ করে প্রফেসর জামান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের আইএমএফের লোন পরিশোধ, ভারতের আগ্রাসন রুখে দেওয়া, ইউরোপীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন সহ বিভিন্ন সফলতা তুলে ধরেন।
সাফল্যকে মূল্যায়ন করার মতো যোগ্যতা রাখে না। দেশবাসী কি করে এদেরকে একটা দেশ চালনার ক্ষেত্রে তাদের উপর
সেই সঙ্গে ডক্টর ইউনুসের সম্ভাবনাময় উদ্যোগগুলো প্রশংসা করেন। ভিডিওতে প্রফেসর জামান রুমিন ফারহানার মিথ্যাচারের প্রতিবাদও করেছেন।
আপনাদের কাছে রুমিন ফারহান, তুমি সরে যাও রাজনীতি থেকে। তোমার মতো যারা আজকে আমির খসরু, সালাউদ্দিন, ফখরুল বলুন,
রুমিন ফারহানা সহ বিএনপির যেসব নেতারা প্রধান উপদেষ্টাকে নিয়ে মিথ্যাচার করছেন তারা আগামীতে দেশের জন্য কতটা কল্যাণ বয়ে নিয়ে আসবে সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করেন প্রফেসর জামান।
দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে আপনারা রাজনীতি থেকে আল্লাহর কসম লাগে বিদায় হয়ে যান।
গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারত চলে যাওয়ার পর আট আগস্ট জনগণের সমর্থনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশের দায়িত্ব গ্রহণের পর ডক্টর ইউনুসের সফল উদ্যোগে ভারতের দীর্ঘদিনের আগ্রাসন নড়বড়ে হয়ে যায়, যে কারণে ভারত বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। ভারতের পেতে রাখা ফাঁদে ইতিমধ্যে রাজনৈতিক নেতা, প্রশাসন সহ আমলারাও পা রেখেছে বলে ধারণা করেন বাংলাদেশের রাজনীতি বিশ্লেষকরা। দৈনিক খবরগুলো সবার আগে পেতে চাইলে সাবস্ক্রাইব করুন জোনায়েদ মিয়া।